ডায়াবেটিসটা হচ্ছে মূলত একটা লাইফস্টাইল ডিজিজ, ওষুধ ছাড়া কিন্তু নিয়ন্ত্রণে আসবে।
জি।
যে সুগার বাদ দিতে হবে। কয়েক হাজার পেশেন্টের উপর আমি অ্যাপ্লাই করেছি এবং এটা 100% সাকসেসফুল।
ওষুধ না খেয়ে কিভাবে ডায়াবেটিস কন্ট্রোল করা যায়?
ডায়াবেটিসটা হচ্ছে মূলত একটা লাইফস্টাইল ডিজিজ। এখানে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি ফোকাস করেন তাহলে মেডিসিন নেয়ার যে প্রয়োজনীয়তা আপনি একসময় ফিল করবেন না বা লাগবে না একসময়। বাট ডায়াবেটিস হলে কিন্তু আপনি ইনসুলিন নিতে হবে বা মেটফরমিন বা আপনাকে মেডিকেটেড থাকতে হবে। এখন যদি আমরা ফোকাস করি ইনসুলিন রেজিস্ট্যান্স, কেন শরীর ইনসুলিনের প্রতি রেজিস্ট্যান্স হওয়ার কারণে আর সুগারটাকে কনভার্ট করছে না, ইনসুলিন বলে বা ইনসুলিন সুগারটাকে নিয়ে আসছে বা সেল নিতে পারতেছে না, যার কারণে ব্লাডের মধ্যে প্রচুর ইনসুলিন ফ্লো হচ্ছে। এখন দুইটা কাজ এখানে, একটা হচ্ছে আমরা প্রচুর কার্বোহাইড্রেট খাই, দেখেন না সকালে ঘুম থেকে উঠে আমরা ভাত বা রুটি অথবা সারাদিনকার মধ্যে আমরা কেক, বিস্কিট, পাস্তা, পেস্ট্রি লেগেই থাকে, সুগার, হুইট, রাইস, এটা হচ্ছে মূলত কার্বোহাইড্রেট সবাই।
জি। রাইস ডিপেন্ডেন্সি যেটাকে বলি আমরা।
তো এখান থেকে বেরিয়ে আসতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনার ডিটক্স করতে হবে, কারণ দীর্ঘদিন সুগার এসে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। ডিটক্স করলে আমাদের সেল রিসেপ্টরগুলো আবার সুগারকে নেওয়ার মতো একটা অ্যাবিলিটি গ্রো করে। সেজন্য যেমন ফাস্টিং করা, সেজন্য আপনার একটু খাবারটা খাওয়ার আগে একটু অ্যাপল সাইডার ভিনেগার খাওয়া, তারপরে ঠিকমতো ঘুমানো, এক্সারসাইজ করলেও টক্সিন ক্লিন হয়, লিভারটা আবার তার স্ট্যাগনেন্স থেকে স্বাভাবিক ফ্লোতে আসে। এই কাজগুলো করলে আপনার ডায়াবেটিস থেকে ভালো থাকা যায়। ইন সামারি হচ্ছে যে সুগার বাদ দিতে হবে। হুইট, সুগার আবার যদিও হুইট এবং সুগার থেকে মেনলি সুগারটা আসে, বাট আপনার ডায়াবেটিস হয়ে গেলে আপনাকে গুড সুগার যেগুলো আছে, যেমন দুধ, ডাল, তারপর হচ্ছে যে ফ্রুটস, এগুলো খুব পাওয়ারফুল নিউট্রিশাস ফুড, কিন্তু আপনি ডায়াবেটিস হলে খেতে পারবেন না, না তাহলে সুস্থ হতে পারবেন না।
জি।
তো এগুলো যদি বাদ দেওয়া যায় তাহলে খাবে কি? প্রচুর শাকসবজি আর হলো মাছ, মাংস, ডিম। এই সময় কিন্তু মনে রাখবেন ফল খাবে না, ডাল খাবে না, আলু খাবে না। আলু ডাল ছাড়া বাকি শাকসবজি খাবে, সাথে মাছ, মাংস, ডিম খেতে পারবে। তাহলে বাকি যে খাবারের যে আইটেমগুলো সব বাদ থাকতে হবে। এবং research New England Journal of Medicine কিছু আর্টিকেল পাবলিশ করেছে যে এটা হলো 3 to 7 days সুগারটাকে ব্যালেন্স আনার জন্য, আর 6 উইকস লাগে হচ্ছে সুগারটাকে রিভার্স করার জন্য। মানে আপনার আবার প্যানক্রিয়াস তার ইনসুলিন ফ্লোটা ঠিক করবে। 6 উইকস যদি সুগার মেনটেন করেন, সুগারটাকে নিয়ে এবিলিটি আবার গ্রো করবে। তো 6 উইকসটা আপনাকে বাঁচতে হবে আর কি। এইভাবে এক্সারসাইজ অ্যাড করতে হবে, ফাস্টিং অ্যাড করতে হবে। এতে করেই আপনার যদি ডায়াবেটিস হয় নিয়ন্ত্রণে পুরো এসে যাবে, ওষুধ ছাড়া কিন্তু নিয়ন্ত্রণে আসবে।
অনেকটা নিয়ন্ত্রণ এসে যাবে। জি।
এবং আমাদের আমেরিকান আপতে আমি মানে কয়েক হাজার পেশেন্টের উপর আমি অ্যাপ্লাই করেছি এবং এটা 100% সাকসেসফুল, যেটা আমার বাংলাদেশে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের উপকার পাচ্ছে এখন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
তা 600 উঠতেছে, মানে নিচের সংখ্যা 350, 300, 400। ইনসুলিন কমান যাইতো না, 4 বার ইনসুলিন নিতাম। এখন আমি অনেকদিন প্রায় 6 মাস ইনসুলিন নিই না, আর সুগার 200-র নিচে থাকে মোটামুটি।
ইনসুলিন নিচ্ছেন না? আলহামদুলিল্লাহ।
একবারে পুরোপুরি ভালো হয়ে গিয়েছে। আগে এখানে ছিল, এই জায়গার মধ্যে ছিল, এটা এখন নাই, ভালো হয়ে আছে যে জায়গাটা, এই জায়গাটা একজিমা ছিল।
সিগময়েড কোলনে আপনার আলসার ছিল, ট্রান্সভার্স কোলনে ছিল, অ্যাসেন্ডিং কোলনে ছিল এবং terminal ileum badly affected ছিল। আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনাকে আমি দেখাইছি, তারপর আপনার ওষুধগুলি আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে এবং আমি এটা চেক করার পর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি স্যার।
ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে সেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ চলে।
রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, এত আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মধ্যে।
আমি আল্লাহর রহমতে এখন গ্যাস্ট্রিকের ওষুধ আমার খাওয়া লাগে না, আমার পিঠে একটু ব্যথা বোধ হয় গ্যাস্ট্রিকের হয়তো এগুলো আল্লাহর রহমতে এখন আর কিছু হচ্ছে না। ওজন আগে ছিলাম 105, এখন 85।
বলতে গেলে 20 কেজি ওজন কমিয়েছে।
ওষুধ খাওয়া লাগতো, কোলেস্টেরলের ওষুধ খাওয়া লাগতো, তারপরে আমার মানে রক্ত শূন্যতা ছিল, আমার মানে মাথা জ্বলতো, অনেক সমস্যা ছিল। একদিন ওষুধ না খাইলে আমার চলাটা কঠিন ছিল। যখন আমি আপনার ভিডিও দেখি একদম কমপ্লিট ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
টিউমার আর নাই এখন?
নাই।